নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৭১তম জন্ম উপলক্ষে শিবপুর তৃণমূল কর্মীদের উপস্থিতিতে আমাদের হচ্ছে শ্রী ভোলানাথ সেন যিনি আছেন, ওনার হচ্ছে নিজ বাসভবনে মাতৃছায়া ভবনেতে হচ্ছে অনুষ্ঠিত হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন সারা বছর সুস্থ থাকেন, সবল থাকেন, তার উদ্দেশ্য হচ্ছে কেক কাটা এবং হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে শিবপুর ব্লকের তাদেরকে উপস্থিত করে এখানে তো হচ্ছে কিছু প্রবীণ মানুষ যারা হচ্ছে ৭০-৮০ উপরে বয়স, তাদেরকে হচ্ছে কিছু শীতের উপহার স্বরূপ কিছু হচ্ছে এখান দিয়ে মানে তাদেরকে দেওয়া হবে। যা যা প্রোগ্রাম হচ্ছে আপনাদের সামনে এক এক করে আমরা
Happy birthday.
Many, many happy returns of the day.
Joy Bangla, Joy Bangla. Mamata Banerjee, Abhishek Banerjee, Manoj Tiwari, সকল শিবপুর কেন্দ্রের কর্মীবৃন্দ জিন্দাবাদ।
I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you.
হ্যাঁ, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ৭১তম জন্মদিন যে উদযাপন হচ্ছে, তা আমি পেয়ে গেছি হচ্ছে ৫০ নম্বর ওয়ার্ডের সভাপতি সীমন্ত হাজরা মহাশয়কে। তা দাদা, আজকে যে এখানে যে প্রোগ্রাম যে অনুষ্ঠিত হলো এবং এখানে যে প্রবীণ নাগরিক তাদের মধ্যে যে চাদর যে উপহার স্বরূপ যে তুলে দেওয়া হলো, এ নিয়ে কি বলবেন?
আগে বলি সকলকে, এই আজকে দিদির ৭১তম যে জন্মদিন যে পালিত হচ্ছে, তার জন্য এলাকাবাসীকে, হ্যাঁ, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, দলের পক্ষ থেকেও ধন্যবাদ জানাই। আজকে এর উদ্যোক্তা, মেন উদ্যোক্তা আমাদের ভোলানাথ সেন, তারই উদ্যোগেই আজকে দিদির এই ৭১তম জন্মদিনটা পালন এই এলাকায় কাশীপুর অঞ্চলে হচ্ছে। আমরা সকলে এসে মিলিত হয়েছি। আমাদের ৫০ নম্বরের যে বিশিষ্ট যারা কর্মী, হ্যাঁ, সকলেই আছেন এবং আমাদের যে দলের মহিলা কর্মীরাও এখানে উপস্থিত আছেন, তার সঙ্গে আমাদের প্রবীণ নাগরিকরাও এখানে উপস্থিত আছেন।
আমি বলবো এই দিনটা দিদি অনেক সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছেন, অনেক লড়াইয়ের মধ্য দিয়ে অনেক মার খেয়েছেন, খেয়ে আজকে তিনি আজকে তিনবারের মুখ্যমন্ত্রী। দিদি আরও ভালো থাকুন, আরও দিদি পশ্চিমবঙ্গের উন্নয়ন করুন, এই কথাই আমি বলতে চাই।
হ্যাঁ, আমি পেয়ে গেছি বিশিষ্ট সমাজসেবক এবং তৃণমূল কর্মী ভোলানাথ সেন মহাশয়কে। তা আমি ওনার সঙ্গে কথা বলবো। দাদা, আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম যে আপনি অনুষ্ঠিত করলেন এবং এলাকার যে প্রবীণ নাগরিকের মধ্যে যে উপহার স্বরূপ যে চাদর যে তুলে দিলেন, তা এরকম প্রোগ্রাম আরও কতদিন করতে চান এরকম মানুষের জন্য?
অনুষ্ঠানের আমাদের শেষ নেই। প্রথম কথা, আমরা আজকে শুধু দিদির জন্মদিন পালন করতে এসেছি। আমরা সবাই মিলে, আমাদের মধ্যে উপস্থিত ছিল এই শিবপুর কেন্দ্রের লড়াকু নেতা বিপ্লব দে মহাশয় উপস্থিত আছেন বর্তমানে, সীমন্ত হাজরা মহাশয় আছেন, আমাদের আর একটা লড়াকু নেতা কৌশিক গাঙ্গুলি সহ আমাদের আনন্দ দাস, আমাদের নারায়ণ দা থেকে শুরু করে সকলে। আমরা আজকে থেকে আবার শপথ নিলাম, 2026-এ আমরা মুখ্যমন্ত্রীর চেয়ারে দিদিকে সকলের আশীর্বাদ মাথায় দিয়ে ওনাকে আবার মুখ্যমন্ত্রী পদে বসাবার আজ থেকে আমরা শপথ নিলাম। আর ঈশ্বরের কাছে আজকে দিনে একটাই প্রার্থনা আমার অন্তর থেকে এবং সকল এলাকাবাসী সহ তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে, যে দিদি সুস্থ থাকুক, ভালো থাকুক, আগামী দিন অসহায় মানুষের পাশে যেমনভাবে দাঁড়িয়েছিলেন তেমনভাবে দাঁড়িয়ে থাকুন, এটাই।
আজকে হচ্ছে যাদের মধ্যে হচ্ছে উপহার স্বরূপ যে চাদর যে দেওয়া হয়েছে, তা তাদের মধ্যে আমি অনেককেই পেয়েছি, তা আমি তাদের সঙ্গে কথা বলবো। এই যে সারা বছর যে সমাজসেবক এবং তোমাদের নাতির বয়সী ভোলানাথ সেন যে তোমাদের সবসময় সুখে দুঃখে 24 ঘন্টায় পাশে আছে তোমাদের, তা তোমাদের কেমন লাগে এমন একটা নাতি পেয়ে?
ভোলা ভাই ভালো, ভোলা ভাই সবাইকে ডাকে, সবার সঙ্গেই ব্যবহার আচার ভালো আসে। আমি থাকি আমার সিটিআই, এখানে কাজ করি। ভোলা ভাই আমাকে নিজের বোনের মতনই ভালোবাসে। এখানে আসা যাওয়া মানে থাকা সবই। আর ভোলা ভাই ধামবাসী, মানে আমাদের পাড়ার মানে এখানে যে যারা আছে, আমাদের এই অ্যালোটিয়ার যে লোক দিদি ভাইরা আছে, সবাইকে নিয়ে ভোলা ভাই, আমরা সবাই মিলে ভোলা ভাই সবাইকে নিয়ে যেন সুখী থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
তোমার নামটা বলো।
আমার নাম শ্যামলী।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অলকা কর্মকার।
কোত্থেকে এসছো?
আমার শেঠপাড়া।
আচ্ছা, এই যে আজকে উপহার স্বরূপ যে চাদর যে পেলে, কেমন লাগছে?
ভালো লাগছে। আর ভোলা সবসময় আমাদের উপকারই করে।
আচ্ছা।
উপকারই করে সব। যখন খুশি ডাকো, ওর কাছে এসো, ও করে। মিথ্যে কথা বলে লাভ নেই।
হুম। তোমার নামটা?
খুব ভালো লাগছে। আর উনি এমন
তোমার নাম?
আমার নাম মায়া সঙ্গে।
আচ্ছা, আস্তে কথা বলো, আস্তে।
ভাবি সবেতে ডাকে আর করে আমরা আসি।
আচ্ছা।
সব আর
ঠিক আছে। তোমার নাম?
আমার নাম গৌরী জানা।
কেমন লাগছে আজকে?
ভালো লাগছে। ভোলা তো আমার নাতি, আমাকে খুব ভালোবাসে। আমি সব দিকে বেড়াতে যাই, সব ভালোবাসে আমাকে। হ্যাঁ, আমি সব দিকে যাই ভোলার সাথে।
তোমার নাম?
আমার নাম বিনা বসাক।
কেমন লাগছে আজকে এই যে সুন্দর চাদরটা পেলে, কেমন লাগছে?
আজকে আমার খুব ভালো। খুব ভালো লাগছে। ভোলা আমার ছেলের মতো, সবসময় আপদে বিপদে দেখাশোনা করে। ও যেন আরও বড় হয়, আমরা যেন ওর কাছে আরও সহযোগিতা পাই, এইটুকুই আমার।
ঠিক আছে।